বাটানগরে 111 ফুটের সরস্বতী প্রতিমার দর্শনে ঢল নেমেছে জনসাধারণের। ইতিমধ্যেই কয়েক লক্ষ মানুষের ভিড় হয়েছে বাটানগর অঞ্চলে। 5ই ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিমা দর্শন করতে পারবেন আপনারা। প্রথমবারের এই উদ্যোগে জনসাধারণের ভিড় দেখে আপ্লুত 34 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা পুজো উদ্যোক্তা gopal saha মহাশয়।
এই যে আজকে এত মানুষের ঢল নেমেছে, এই সাকসেসটা নিয়ে কি বলবেন?
দেখুন, কালকে তার আগের দিন 1 তারিখ থেকে মানুষের ঢল ছিল। কালকে তো একটা ভিড় হয়েছিল, সেটা আমরা মোটামুটি কাটিয়ে উঠতে পেরেছিলাম। আজকে এতই ভিড়, চারিদিকে রাস্তা ক্লোজড হয়ে গেছে। এখন আমরা খুব চেষ্টা করছি মানুষকে তাড়াতাড়ি করে যেভাবে হোক ঠাকুরটা দর্শন করে বের করে দেওয়ার। কারণ প্রচুর মানুষ। সকালবেলায় আমি যখন 9টার সময় এখানে আসি তখনই লোক গিটগিট করছে, এত ভিড় সকালবেলা 9টার সময়। তারপর থেকে ক্রমাগত যখন ভিড় বাড়তে রয়েছে, আর ভিড় কিন্তু মানে বাড়তেই চলেছে। এখন পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এত বড় জায়গা, যে জায়গা কিন্তু Kolkata র কোনো ক্লাবের কাছে নেই এত বড় জায়গা। Kolkata র কোনো ক্লাবে এত বড় জায়গা জুড়ে দাঁড়ানোর কিন্তু জায়গার অবকাশ নেই। যদি আজকে Kolkata র কোনো ক্লাবের মতো লাইন হতো তাহলে মনে হয় লাইন 20 থেকে 25 কিলোমিটার চলে যেত। আমাদের এত জায়গা থাকা সত্ত্বেও আমরা মানে তাও এত মানুষের ভিড়, মানে আপনি চারিদিকে রোডে দেখবেন সব রোড প্রায় ক্লস্টের মতন হয়ে গেছে। মানে আপনাদের সাহায্য আমরা পেয়েছি, আপনাদের মাধ্যমে যেভাবে আপনারা প্রচার করেছেন, মানুষ আমাদের যে আমরা পরিশ্রম করেছিলাম সেই পরিশ্রমের ফল মানুষ আমাদের দিয়েছে। এত মানুষ দেখে সত্যি আমাদের যে পরিশ্রম করেছি আজকে সেই পরিশ্রমের ব্যথাটা আর ব্যথা লাগছে না। আজকে আমরা খুবই খুশি এবং মানুষকে ধন্যবাদ জানাই যে আমাদের এই পুজোটাকে সাপোর্ট করার জন্য। আর আমিও কথা দিচ্ছি, আমি 6 তারিখে বলেছি একটা বক্তব্য রাখবো, তো সেই দিনকে বলবো। কিন্তু মানুষ যেভাবে আমাদের সমর্থন করেছে, এই সমর্থন মানে আমরা ভাবিনি এতটা পাবো।
দাদা, এখনো পর্যন্ত কত লাখ মানুষ দর্শন করে গেছে?
দেখুন, ওটা আমি তো বলতে পারবো না, ওটাও অনেক, আমার হিসাবে 7-8 লাখ পার হয়ে গেছে। তারও সকাল থেকে চলছে। আপনি বাইরের কি অবস্থা দেখলেই, মাইক ঘোরালে দেখতে পারবেন, আর ক্যামেরা ঘোরালে যে কতটাই ভিড় আছে। আর আমাদের জায়গাটা কিন্তু সব থেকে ভিড়টাকে অ্যাজেমশন করতে হবে যে আমাদের কোনো 4 ফুটের ব্যারিকেড নেই, আমাদের মিনিমাম ব্যারিকেড 30 ফিট করে চড়া করা আছে। 3টে ব্যারিকেড ক্লস সব দিকে ক্লসড হয়ে রয়েছে। তো এত বড় জায়গা থাকা সত্ত্বেও আমরা মানে এখনো নাজেহাল আমাদের অবস্থা হচ্ছে। তো আমি সবাইকে অনুরোধ করব শান্তভাবে আপনারা প্রতিমা দর্শন করুন। আজকে না হলেও আমাদের 6 তারিখ পর্যন্ত আছে, 6 তারিখ পর্যন্ত আপনারা আসুন, তাহলে আমরা পুরোটা পুজোটা চালিয়ে যেতে পারবো।
দাদা, গিনিস বুকে কি নাম তোলার জন্য কোনো প্রয়াস করা হয়েছে বা লেখা বুকে?
না, আমরা চেষ্টা করছি বা বিশ্বের দরবারে একটা জায়গা আপনাদের মাধ্যমে আমরা পেয়েছি, ঠিক আছে। বাইরে আপনারা যেরকম আমাদের পশ্চিমবঙ্গের চ্যানেল ছাড়াও সর্বভারতীয় চ্যানেলগুলি, ন্যাশনাল চ্যানেলগুলিও, ইন্টারন্যাশনাল চ্যানেলগুলিও আসছেন। তো ভালো লাগছে যে আপনারা যেভাবে সমর্থন করছে, খুব ভালো লাগছে। তা আপনাদের একটাই বলবো যে আপনারা এইভাবে যারা আমরা কাজ করতে চাইছি তারা কোনো কাজে যদি এগায় সেইভাবে সমর্থন করুক, তাতে যেন তারা তাদের বেসটা তুলে ধরতে পারে।
Thank you.
Bureau report, 24x7 news Bengal.